আমাদের এই যে কেন্দ্রীয় যে বিল আনতে যাচ্ছে কেন্দ্রীয় সরকার, HIT and Run Bill 2023 যে খসড়া প্রস্তাব করেছে, আমাদের ভারতবর্ষের গৃহমন্ত্রী মাননীয় শ্রী অমিত শাহজি প্রস্তাব রেখেছিলেন। সেই প্রস্তাবের বিরোধিতা ভারতীয় মজদুর সংঘ তথা ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আমরা করছি, যাতে এই বিল পাস না হয়। এই বিল পাস হলে আমাদের যারা শ্রমিকরা রয়েছেন, তারা অনেক সমস্যায় পড়বেন এবং আগামী দিনে হয়তো আমরা পরিবহন যে সেক্টর আছে, যে বৃহৎ সেক্টর রয়েছে, তার উপরে ভারতবর্ষের অধিকাংশ লোক আজকে জীবিকা নির্বাহ করে চলছে, তাদের পরিবার পরিজনদের প্রতিপালন করছে, সেই সেক্টরটা একটা ধ্বংসের মুখে চলে যাবে।
আমরা তো ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে যে প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ আজকে যে ধর্ণা কর্মসূচি এখানে নিয়েছেন, মূলত এটা শ্রমিকের স্বার্থে ওনারা এই ধর্ণা প্রদর্শনী করছেন। কেননা ভারতীয় সংবিধানে একটা প্রস্তাব এনেছে যে hit and run, যেটা শ্রমিকের কল্যাণে একদম আসবে না, শ্রমিকের বিরুদ্ধে আসবে। এমনিতেই এই শিল্পটা করুণ অবস্থায় মানে যাচ্ছে, এমনিতেই শিল্পর মধ্যে কেউ কাজ করতে আসছে না। উপরন্তু আবার এই ধরনের কোনো আইন যদি লাগু করে, তাহলে আমাদের শ্রমিকরা না খেয়ে মরবে। এই শ্রমিকদের মানে শেষ বয়সে কোনো পেনশন নেই, কিছু নেই। ওনারা এমনিতেই অনেক ধরনের বিপদে আছে। গাড়ি চালিয়ে, হ্যাঁ, দুর্ঘটনা যদি কখনো ঘটে, যদি জেল খাটতে হয় আর পয়সা জরিমানা দিতে হয়, তো এই ধরনের আইন যদি লাগু হয়, তাহলে আগামী দিনে কোনো শ্রমিক এই শিল্পতে আর কাজ করার জন্য আসবে না। এই কারণে মাননীয় গৃহমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের বিনম্র আবেদন রাখছি যে আপনারা এই ধরনের আইন লাগু করবেন না, তাহলে আমরা শ্রমিকরা বিপন্ন হয়ে পড়ব। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা এই ধরনের আইন বলবৎ করবেন না।
আমরা যে ভারতীয় মজদুর সংঘ আজকে যে ধর্ণা প্রদর্শন করছে, যেহেতু 2023-এ পার্লামেন্টে হিট অ্যান্ড বিল নামক যে আইনটা উত্থাপন করা হয়েছে, সেই আইনটার যে বিরোধী করছে আমাদের ভারতীয় মজদুর সংঘ সারা দেশব্যাপী, এই সংগঠনটা যেহেতু শ্রমিক বিরোধী একটা বিষয় থাকে, তার জন্য আমরা মালিকদের পক্ষ থেকে আমরা এই ধর্নাকে পূর্ণ সমর্থন জানাই।
ভারত মাতা
বন্দে! বন্দে! শ্রমিক বিরোধী আইন প্রত্যাহার করতে হবে। HIT & RUN বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। HIT & RUN বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই নীতির বিরুদ্ধে।